হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে একটা নতুন কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু চার হাত বহর, ঠিক আছে, ফুল চার হাত বহর। এই যে দেখেন, আর এগুলোর দামটাও কিন্তু থাকবে আজকে অফার প্রাইস।
কিরে সোহান, এর বেতন তোর বেতন কি কালকে ক্যাশের মধ্যে ঢুকতো না?
এই যে দেখেন, এগুলো কাছ থেকে একটু দেখে দাও তাহলে বুঝতে পারবে।
কাছ থেকে গেলে অ্যাশ অ্যাশ হয়ে যাবে ভাইয়া, দূর থেকে কালো বোঝা যাবে।
এই যে কালো বোঝা যাক, আর ভিতরে কিন্তু কাজ করা, অল ওভারই কাজ করা, ঠিক আছে।
তো
হুম, তাহলে কাস্টমারটা বুঝতে পারবে।
কালো কালার ক্যামেরাতে একটু হালকাই আসে।
দোকানে কই থাকবো?
হালকাই আসে, কিন্তু এটা কিসকিসে কালো, ঠিক আছে, যারা কাপড় কিনে তারা অবশ্যই জানে।
যারা কাপড় কিনে তারা জানে।
এই যে দেখেন, আর এগুলোর দামটাও কিন্তু আজকে থাকবে অফার প্রাইস।
কোনটা বের করবে?
এগুলো দোকানে বিক্রি হয় আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা গজ, আর আজকে পাইকারি দাম থাকবে অনলি ছয়শো টাকা গজ, অনলি ছয়শো টাকা গজ।
বলো কোথায়? অনলি ছয়শো টাকা গজ, এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাইয়া,
আবার অনেক, আবার এটা কম বললো আবার কাস্টমার আবার রাগ করবে, কই ছয়শো টাকা গজের কাপড় দেখাচ্ছে, এত কম দাম বলতেছে। কম না আপু, এগুলো আমরা দোকানে বিক্রি করি আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা গজ, আর এগুলো পাইকারি বিক্রি করেছি ছয়শো টাকা গজ, ঠিক আছে। আর এগুলো কাপড় কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড়, চার হাত বহর।
কি বলেন ভাইয়া,
এই যে দেখেন, আটশোর উপরে কিনতে হবে আপনাকে মার্কেটে গেলে এই কাপড়গুলো, ঠিক আছে। চার হাত বহরের কাপড়, খালি যে বহর দেখে যে এত দাম তা না, কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো, ঠিক আছে। আর এগুলোর দামটা কিন্তু আবার বলে দিচ্ছি অনলি ছয়শো। এই অনলি বলতেই তো আবার শরম লাগে, তাও বলে দিলাম ছয়শো। আর আমরা কিন্তু সারা, হ্যাঁ মাত্র ছয়শো, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে মাত্র ছয়শো টাকা গজ।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা খুবই কম, শুধু একশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।